নমস্কার। পিতৃপক্ষ চলছে। এই পিতৃপক্ষে এই ভিডিওটিতে আমি পূর্বজ বৈদিক ঋষি কবিদের প্রণাম জানাচ্ছি, তাদের তর্পণ করছি। সামবেদ তৃতীয় অধ্যায় অন্ধকাণ্ড ইন্দ্রস্তুতি থেকে পড়ছি অষ্টম খণ্ডের নির্বাচিত কয়েকটি মন্ত্রের বাংলা অনুবাদ। তিনশো তিন। অন্ধকার নাশ করতে করতে দুলোকের দুহিতা আসছেন, তিনি সকলকে দেখা দিলেন। উষা জ্ঞানলোকের দ্বারা তমনাশ করে জ্যোতি বিস্তার করেন আর বিপুল জলরাশিকে বরণ করেন। পড়ছি তিনশো ছয়। স্বর্গলোক কামনা করে তোমাদের উদ্দেশ্যে এই যে উত্তম মধুময় সোম প্রস্তুত হয়েছে, হে অশ্বিদ্বয়, গতকালের প্রস্তুত সোম অশ্বিদ্বয়ের উদ্দেশ্যে নিবেদিত হয়ে থাকে, সেই উত্তম সোমকে পান করো আর সোমদানকারীর জন্য রমণীয় ধন ধারণ করো। তিনশো আট। ইন্দ্র সোমপানের ইচ্ছা করছেন। হে অধৈর্য, শীঘ্র করো, বৃত্তহা এসেছেন আর নিজের সঙ্গে যুক্ত করেছেন বর্ষণশীল দুই অশ্বকে। তিনশো দশ। হে ইন্দ্র, তোমার যত ধনসম্পদ আছে, যদি তা আমার থাকতো তবে আমি স্তোতাকে দান করতাম। আপাত রমণীয় পাপকর্মের জন্য ধন ব্যয় করতাম না।
তিনশো এগারো। হে ইন্দ্র, তুমি প্রকৃষ্ট গতিতে বিশ্বের সকল স্পর্ধমানকে অভিভূত করো। তুমি গোপন স্বভাব ও অজ্ঞানরূপ অন্ধকার নাশ করে থাকো। তুমি বিশ্বের উৎপাদয়িতা, ত্রাণকর্তা। তিনশো বারো। হে ইন্দ্র, যে তুমি দুলোকে আকাশের সরল স্তরের উপরে থেকে জ্যোতির দ্বারা ব্যাপ্ত হয়ে রয়েছ, সেই তোমাকে পার্থিব ধন ব্যাপ্ত করতে পারে না। তুমি বিশ্বকে অতিক্রম করে সরল ভার বহন করে চলেছ। বৈদিক মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের আমার প্রণাম। কবিতার জয় হোক, কবির জয় হোক। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।